উচিতপুর খেলার মাঠে বিবাহিত এবং অবিবাহিতদের মধ্যে খেলা চলতেছে। আসলে এটা আমাদের বাংলাদেশের বিভিন্ন গ্রামে গ্রামে এই বিষয়টা লক্ষ্য করা যায় যে বিবাহিত এবং অবিবাহিত। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যারা অবিবাহিত তারাই জেতে। এবার দেখা যাক বিবাহিতরা জিতবে নাকি অবিবাহিতরা। এই যে একটা কর্নার, না ঠিক একটা ফ্রি কিক ছিল আর কি, যে দর্শকরা খেলা উপভোগ করতেছে। আসলে গ্রাম বাংলার এখনো এই ব্যাপারটা দেখা যায় যে খেলার যেই দিকে খেলার মাঠগুলো আছে এখানে জোয়ানরা এখনো খেলে, সুন্দর খেলা চলতেছে। ও সবুজ জার্সি যারা তারা হচ্ছে বিবাহিত, এবং সাদা এবং যে লাল রঙের মিশ্রিত জার্সি সেটা হচ্ছে অবিবাহিত। থ্রোয়িং হচ্ছে। তবে একটু আগে একটা গোল হয়েছে, সেটা হচ্ছে অবিবাহিত পক্ষে পক্ষ গোল খেয়েছে। তো এবার দেখা যাচ্ছে যে চিত্রটা একটু এক্সেপশনাল হতে যাচ্ছে যে বিবাহিতরা জিতে যাচ্ছে। আসল কথা হচ্ছে বিবাহিতরা আসলে গোল দিয়ে অভ্যস্ত, তারা গোল দিবে এটাই স্বাভাবিক। আশা করি বিবাহিতরাই এই ম্যাচে জিতবে। এই পর্যন্ত মানে খেলার হাফ এন আওয়ার আপনার খেলার যে হাফ টাইম হয়ে গিয়েছিল, একটু মানে আপনার হাফ টাইমের পরে খেলাটা শুরু হয়েছে। এ পর্যন্ত এক শূন্য গোলে এগিয়ে আছে বিবাহিত দল। ওয়াও, সুন্দর কিক করেছে, গোল হওয়ার সম্ভাবনা আছে না, সুন্দরভাবে ধরলেন বিবাহিত দলের পক্ষে গোলকিপার বল। আর এই পাশে নিজেদেরকে প্রস্তুত করতেছে যারা ছোট ছোট কিশোর রয়েছে, কিশোর না ঠিক ওরা বাচ্চাই, খেলার মাঠের চারপাশের পরিবেশ হচ্ছে এটা, সুন্দর পরিবেশ। এটা উচিতপুর। গোলের সম্ভাবনা ছিল কিন্তু অল্পের জন্য হয় নাই। তো খেলা প্রায় শেষের দিকে চলে আসছি আমরা। খেলায় শেষ পর্যন্ত বিবাহিত দলই জয়যুক্ত হয়েছে শূন্য এক গোলে।